এই ভাই কি হচ্ছে?
কিছু দিসনি আমাদের,
হাতাহাতি হাতাহাতি করছেন কেন
তোদের জন্য আমি আমার সবকিছু দিছি, আমার সবকিছু বিসর্জন করে তোদের তোদের খুশি করেছি,
কিছু দিসনি তুই আমাদের কোনো। আজ পর্যন্ত এত কিছু পাইনি, তুই কিছু দিসনি আমাদের,
ভাই? কি হচ্ছে ভাই?
তোদের কিছু দিইনি, তোদের
কিছু দিসনি তুই,
কি হচ্ছে ভাই?
কিছু দিইনি,
ভাই কি হচ্ছে?
কিছু দিসনি।
কি রে, তিনটে লোক ঝামেলা করতেছে মনে হচ্ছে। কি রে, এ রে, এরা হাতাহাতি করতেছে কেন? এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, আপনারা হাতাহাতি করতেছেন কেন? এই ভাই, এই ভাই, এই ভাই, কি হচ্ছে?
আর ভাই
কি হচ্ছে?
তোদের জন্য আমি কি না কি করি,
এই ভাই, এই ভাই, কি হচ্ছে?
কিছু দিসনি আমাদের,
হাতাহাতি হাতাহাতি করছেন কেন
তোদের জন্য আমি আমার সবকিছু দিছি, আমার সবকিছু বিসর্জন করে তোদের তোদের খুশি করেছি,
কিছু দিসনি তুই আমাদের কোনো। আজ পর্যন্ত এত কিছু পাইনি, তুই কিছু দিসনি আমাদের,
ভাই? কি হচ্ছে ভাই?
তোদের কিছু দিইনি, তোদের
কিছু দিসনি তুই,
কি হচ্ছে ভাই?
কিছু দিইনি।
ভাই কি হচ্ছে?
কিছু দিসনি।
ভাই আমি ওদের বড় ভাই, এটা আমার ছোট ভাই আর এটা মেজে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো
আমি আজ ছয় বছর বিদেশ থাকি ভাই, প্রবাসী।
হ্যাঁ
আমি বাসায় আসার আগে ও বলছিল যে, এ বলছিল ভাই আমার একটা গাড়ি কিনে দিতে হবে বাসায় এসে, আর ও বলছিল একটা iphone কিনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো দেননি
আমার নিজের টাকা দিয়ে ভাই আমি ওদের সবকিছু করে দিছি, এমন কিছু নেই ওদের জীবনে আমি করিনি। ওরা যখন যা চেয়েছে ভাই আমি রাত দিন এক জায়গায় করে তাই করি।
তো সমস্যা কি এখন? এখন হাতাহাতি করতেছেন কেন?
আরে ভাই আমার একটা আর ফাইভ গাড়ির কথা কইছি, সেই গাড়ি আমাকে দিইনি ভাই।
আমি দূর থেকে দেখলাম যে হাতাহাতি করতেছেন
তাই
ভাই।
সে একটা iphone দিয়েছে, iphone দিইনি।
ঠিক আছে, দিবে ভাই, সে তো প্রবাসী তাই না? আপনাদের বুঝতে হবে না, আপনারা হাতাহাতি করতেছেন, এগুলো কোনো কথা? হাতাহাতি করতেছেন কেন তার সাথে?
এখন বাসায় এসে এখন তো দিবে নাকি? আসার সময় তো নিয়ে
তো দেবে, দেবে ভাই।
ভাই ওদের ওদের জন্য আমি কি না করেছি ভাই আপনি জানেন না।
আসিনি।
কি এটা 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 কোনো কথা?
তুই কিছু করিসনি ভাই, তুই আমাদের জন্য কিছু করিসনি ভাই।
সে কান্না করতেছে না, সে কান্না করতেছে, বুঝতেছেন?
ওদের জন্য ভাই আমি সবকিছু করেছি, আর ওরা আজকে আমার এই যে আমি আই
সব নাটক তোরও।
এটা কোনো কথা ভাই?
দেখছেন ভাই, একটা প্রবাসী একটা প্রবাসী ভাই কত কষ্ট করে দিন রাত এক জায়গায় করে কত কষ্ট করে, আপনারা জানেন না, ওরা জানে না।
আপনি কোনো কথা বলতেছেন? নাটক করতেছে সে, এটা কোনো কথা? আপনি কি বলতেছেন? এটা নাটক করতেছে?
ভাই আর তো iphone ই তো চাইছি, বেশি কিছু তো না।
আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, এই ভাই, এই ভাই, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, এই ভাই, এই একটু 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 জাস্ট, আপনি আপনি কি কোনো এই
আপনি এসে জ্ঞান দিচ্ছেন কেন? ভাই আপনি আপনার কাজ করেন যান।
ভাই ভাই আমি একটা কথা বলি ভাই, ওরা যখন ছোট তখন আমাদের বাবা, ওদের আমি ছোট থেকে এত বড় করছি ভাই, এই যে এখন এত বড় হয়েছে একটা কোনো কাজ করে না ভাই।
হ্যাঁ,
আমি এই যে ছয় সাত বছর প্রবাসে থেকে ওদের সব শখ পূরণ করেছি ভাই, আমি সব কিছু করেছি ওদের জন্য।
এটা কোনো কথা?
আর ওরা কি ব্যবহারটা করছে ভাই আমার আমার সাথে কি ব্যবহারটা করছে
আপনারা আমার সাথে কি, এই ভাই আপনি কিছু করেন, আপনি কিছু করেন, সে তো বিদেশ থাকে, এই আমার কথা শোনো,
দেখলেন ভাই। আমি তাদের আমি
আরে করে না করে আপনার শোনা লাগবে না, আপনি জানেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই আপনি কিছু করেন, এই আচ্ছা আপনি কিছু করেন,
পরিবারের কথা আমাকে বলতে দেন, আপনি যান।
তুই আমাদের জন্য করিসনি তুই।
বুঝলাম না,
ভাই এই যে আমি একটা বড় ভাই, তারা আমার মাতৃ যাচ্ছে এখানে, তারা আমার ধাক্কা মারছে, তারা দুই ভাই মিলে ভাই।
এটা কোনো কথা?
তুই বাড়ি ঢুকবি না, আমার জন্য কিছু না আসিস, তুই বাড়ি ঢুকবি না, চলে যা।
দেখছেন ভাই, এ বাড়ি করছে কিটা, বাড়ি করছে কার
হ্যাঁ,
বাড়ি তোর নামে না, বাড়ি আমার ছোট ভাইয়ের নামে করে
টাকায়
আমরা আঙ্গে দুই ভাইয়ের বাড়ি, তুই বাড়ি আসবি না।
দিছিস, তুই যা
এটা কোনো কথা? এই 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 এইগুলা কেন করতেছেন? বুঝলাম না, এগুলা কেন করতেছেন?
চলে যা, তুই আসিস না আমাদের জন্য, তুই চলে যা।
ভাই? আমার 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 কষ্টের টাকা ভাই, ওরা ওরা এইভাবে নষ্ট করেছে ভাই। আমি কোনোদিন ওদের কিছু বলিনি ভাই, আর আজকে ওরা আমার এইভাবে মারতে যাচ্ছে ভাই।
এটা কোনো কথা?
তো তোর কিছু নিয়ে আসিস নি আমাদের জন্য?
আচ্ছা আপনাদের এখন চাহিদাটা কি, আপনারা আপনারা কি চান সেটা বলুন তো।
আমার চাহিদা, আমি একটা বড় ভাই হিসেবে, স্যার মেজো ভাই হিসেবে আমি বলিলাম আমার জন্য একটা iphone নিয়ে আসার জন্য,
এখন
আর আমার জন্য একটা আর ওয়ান ফাইভ কিনে দিতে বলেছি, তা কিছুই
তা কিছুই নিয়ে আসেনি আমাদের জন্য।
এখন ভাই আপনি কি
করিনি আপনার জন্য।
দেখছেন ভাই, দেখছেন?
বলতেছেন বলেন তো, কি বলবো বলেন?
আমি ওদের বলছি আমার কিছুদিন সময় দে, আমি তোদের কিনে দেবো। আমি ওদের বলিনি যে তোদের দেবো না।
এখন এখন আপনি আনেন নাই সেজন্য তো ঝামেলা করতেছে, তাই না? এখন কি করবেন বলেন?
আর ওরা আমি এনেছি কি আনেনি, আমি আইছি ভাই, আমার কাছে ভালোভাবে শুনুক। আমি আসার সাথে সাথে এইসব ওরা না পেয়ে আমারে মারতে যাচ্ছে ভাই। কি একটা কথা বলেন, আমি তাদের বড় ভাই, আমার কি একটা কথা।
এইগুলো কোনো কথা? আপনার তো নিজের ভাই, তাই না?
ফোন লাগবে তো, তোর ফোন লাগবে তো, এই নে তোর ফোন, এই নে, এই নে তোর ফোন।
হ্যাঁ ফোন না
আর তোর গাড়ি লাগবে তো, তোর বিকাল
হ্যাঁ হ্যাঁ ভাই
ভাই, তুই আমার জন্য ফোন এনেছিস ভাই?
বেলা গাড়ি এনে দেবো। সব সব দেখছেন ভাই, ভাই দেখেন
ভাই ভাই
এই এই যে এখন তো এখন তো এগুলা করে কোনো লাভ নেই, এখন তো এগুলা কোনো এখন তো এগুলো করে কোনো লাভ নাই ভাই।
কুলাকুলি করতে দেখেন, ফোন পেয়েছে এখন, এখন ফোন গাড়ি পেয়েছে দেখেন ভাই। এইসব সব নাটক, সব সব নাটক,
এ আপনারা তো iphone দিছে, তাই না?
এইসব
এখন তো এগুলো করে কোনো লাভ নাই।
সর, এইসব ভাই সব নাটক। এখন ফোন গাড়ি পাইছে না,
আমার গাড়ি কই ভাই? আমার গাড়ি কই?
তোর গাড়ি বিকালে দেবো বলছি না।
এখন এখন ভাই ভাই করে লাভ আছে?
ভাই শোনেন, আমি
আপনারা কি ব্যবহারটা করলেন ওই পাশ থেকে আমি দেখতেছি যে কি ব্যবহারটা তার সাথে করলেন।
ভাই আমাদের ভুল, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ
এই যে এখন এখন এই যে এই যে iphone পাইছেন, iphone পাইছেন, এখন আপনারা খুশি?
হ্যাঁ
এটার জন্য খুশি তো?
ভাই, আর আমি আপনার সাক্ষী রেখে ভাই আমি ওদেরকে একটা কথাই
ভাই, আমার ভুল হয়ে গেছে
না
বলতে চাচ্ছি।
ভাই, মাফ করে দে ভাই।
ভাই, তুই আমাকে ক্ষমা করে দে
সর সর, আমার আমার কথা বলতে দে ভাইয়ের
নেন ভাই আপনার ফোন আপনি নেন।
না,
সাথে আমি কথা বলছি
কি বলবো
মাফ করে দে ভাই।
ভাই, আপনার সাক্ষী রেখে আমি কিছু কথা বলি শোনেন।
ভাই, থাক
আমি ওদের জন্য প্রচুর কিছু করেছি ভাই, যখন করেও আমি ওদের কাছে খারাপ, আমি কিছু করতে পারিনি, তখন এর iphone আমি দিয়ে দিলাম আপনার সামনে, আর এর গাড়ি আমি বিকালে নিয়ে এসে দেবো। নিয়ে এসে এদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, আমার কোনো ভাই নেই ভাই, না
না ভাই, তুই আমাদের ছেড়ে যাবি না ভাই,
না ভাই শুন
সর সর
তুই বাসায় চল
ভাই, ভাই
না,
ভাই, তুই ঘরে চল
ভাই
ভাই,
ভাই।
ভাই,
ভাই থাক থাক, ঝামেলা করার দরকার নেই, মাফ করে দেন।
আমি তোদের
হ্যাঁ মাফ করে
না ভাই, না না
না ভাই, তুই
দেন এদের,
না, আমি
বাসায় চল ভাই,
মাফ করে দিয়ে বাসায় যান।
না,
হ্যাঁ বাসায় যান
চল চল বাসায় চল
ভাইয়ের কাছে সরি বল, ভাইয়ের
যা যা, আয় ভাই আয়।
ভাই, মাফ করে দেন
সাথে তোরা খারাপ ব্যবহার করছিস ভাইয়ের কাছে।
ভাই, থাক, সমস্যা নেই।
ভাই, মাফ করে
আমার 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 সাথে কি করলেন না করলেন ওইটা নিয়ে সমস্যা নেই, নিজের ভাইয়ের সাথে ঠিক থাকলেই হয়েছে, বুঝছেন?
আজ ভাই দিতে পারি না বলে আপন ভাইও এইভাবে ব্যবহার করলে ভাই,
ভাই। আপনি ভালো থাকেন ভাই,
যাই হোক,
এইভাবে ব্যবহার করলে।
ভালো থাকেন। চলেন আমাদের বাসায় চলেন ভাই, চলেন খাওয়া দাওয়া করে যান দুপুরে, সমস্যা নেই, আসেন ভাই।
না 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 ভাই সমস্যা নাই, যান তাহলে। না না যান, সমস্যা যান যান, সমস্যা নাই। যাই হোক গাইস, এই হচ্ছে ব্যাপার স্যাপার, ঠিক আছে? একটা প্রবাসীর কষ্ট তো মানে এমনি মানুষ বুঝবে না, তাই না? নর্মাল পাবলিক গুলা কিন্তু প্রবাসীর কষ্ট বুঝে না। তারা বাসায় আসার সাথে সাথে, তারা যখন আট দশ বছর চার পাঁচ বছর থেকে বাসায় আসে, তখন দাবি একটাই থাকে, আমার iphone কই, আমার এইটা কই, আমার গহনা কই, আমার টাকা পয়সা কই, ঠিক আছে? বাট সে যে কেমনে আসছে কি করছে সেটার খোঁজ কেউ রাখে না। তো এই জন্য হঠাৎ করে আমি আমি আসতেছিলাম, এসে দেখি যে এই ঝামেলা বেঁধে গেছে। এই কাহিনীগুলো কিন্তু রেগুলার হইতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও অবশ্যই শেয়ার করে দিবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর ভিডিওতে লাইক করে দিবা, আর কমেন্ট করে তোমাদের মতামত জানাবা যে সবার কার কার সাথে এই কাহিনী হয়েছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পাশে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।